হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প বলোনা ভালোবাসি পর্ব ১, লেখিকা লাবিবা ইসলাম রোজা। এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্প যাই। ক্লাসে বসে গল্প নিয়ে ব্যস্ত আমি আর লাবু। স্যার বকবক করছেন তো করছেনই, ওনার থামার নামই নেই। নাহিদ স্যার অত্যন্ত বোরিং একজন টিচার। কেন জানি উনি ক্লাসে এলেই আমি কিছুতেই মনোযোগী হতে পারি না। অনেক সময় ওনার লেকচার শুনতে শুনতে আমি ঘুমিয়েই পড়ি। আসলে এমন একজন স্যারের ক্লাস করলে যে কারো চোখে অনায়াসে ঘুম ধরা দেবেই দেবে। আজ আমাদের গল্পের মূল হলো আমাদের সিনিয়র আফিফকে ভাইয়াকে ঘিরে। সে নাকি একটা মেয়ের প্রেমে হাবুডুবু খাচ্ছে, কিন্তু মেয়েটা তাকে পাত্তাই দিচ্ছে না। লাবু কলেজের মোটামুটি সব খবর জানে। কলেজের আনাচে কানাচে কোথায় কোন ছেলে কোন মেয়ের সাথে প্রেম করছে সেই সব খবর ওর কাছে পাওয়া যায়। কোথা থেকে যে এসব জোগাড় করে আমি জানি না। আমরা আফিফ ভাইয়াকে কথা বলছি, এমন সময় স্যার বলল, stand up Rose and Labiba. স্যারের কোথায় উঠে দাঁড়ালাম। জানি স্যার এখন কত শত বাণী শুনিয়ে ছেড়ে দেবেন, তেমন কোনো শাস্তি পাবো না। রোদ ভাইয়াও এই কলেজেরই স্টুডেন্ট ছিলেন আর খুব সেলিব্রিটিও ছিলেন। মেয়েরা পাগল প্রায়, তাকে চেনে না এমন কেউ কলেজে নেই। তাই তার কাজিন হওয়ার সুবাদে কেউ আমাকে কিছুই বলে না। স্যার ইচ্ছামতো ঝাড়লেন আমাকে আর লাবুকে। তা অবশ্য আমাদের গায়ে লাগেনি। স্যারের কথা শুনে আরও উল্টো দুজনে মুচকি হাসছি। স্যার আরও কিছু বলতে যাবেন, সাথে সাথে বেল পড়ে গেল আর আমরা রেহাই পেলাম। কলেজ শেষে লাবিবাকে বিদায় জানিয়ে রোদ ভাইয়ার জন্য ওয়েট করছি। আজকেও লেট। এই কুমির ছানাকে মাঝে মাঝে মেরে ফেলতে ইচ্ছে করে। অবশেষে তিনি এলেন আর আমাকে নিয়ে বেরিয়ে গেলেন। মাঝপথে গিয়ে বাইক থামিয়ে নেমে গেল সে। আমি চোখ বুলিয়ে দেখলাম আইসক্রিম পার্লার কিনা, কিন্তু না, এটা তো আইসক্রিম পার্লার না, এটা এটা তো হাইওয়ে, এখানে নামলো কেন? ভাইয়া কি হলো, এখানে নামলি কেন? দরকার আছে, তুই চুপ করে বসে থাক। ভাইয়া একটু এগিয়ে দেখলাম কারোর সাথে কথা বলছে, কিন্তু লোকটা কে? ওরা কথা বলতে বলতে আমার কাছে আসলো। এ তো রোদ ভাইয়ার বেস্ট ফ্রেন্ড নাহিদ ভাইয়া। নাহিদ আর রোদ ভাইয়া জানকা জিগার দোস্ত, একজন আরেকজনকে ছাড়া কিছু বোঝে না। নাহিদ ভাইয়া আমাকে বলল, কি রোজ কেমন আছো? কাল তো তুমি ফাটিয়ে দিয়েছো। মানে কি করেছি কাল আমি? অবাক হয়ে। রোদ ভাইয়া চোখ দিয়ে ইশারা করছে না বলার জন্য, যা আমার চোখ এড়ালো না। কিন্তু ভাইয়া রোদ ভাইয়ার ইশারাকে পাত্তা না দিয়ে বললেন, কাল তুমি নাকি নেহাকে আচ্ছা ঝেড়েছো? আসলে শুনে আমি খুব খুশি হয়েছি। জানো, গত এক সপ্তাহ ধরে ও রোদের পিছন পড়ে আছে, কিছুতেই পিছু ছাড়াতে পারছিল না, একদম আটার মতো লেগেছিল। তাই আমি রোদকে আইডিয়া দিয়েছিলাম একবার শুধু তোমার কাছে নিয়ে আসতে, তাই গতকাল নিয়ে এলো, আর ব্যাস ম্যাজিকের মতো কাজ হয়ে গেল। রোদ ভাইয়া যে বলল নেহা আপু ওর গার্লফ্রেন্ড। গার্লফ্রেন্ড? হা হা, ওটা তো নেহা বলেছিল ও নাকি রোদকে ভালোবেসে ফেলেছে, আরও কত কি। রোদ তো বলেনি, অনেক বুঝিয়েছে কিন্তু বুঝেনি, তাই তোমার কাছে নিয়ে এসেছিল, কিন্তু একটু কড়া ডোজের মেডিসিন দেওয়ার জন্য। কড়া ডোজ পেয়ে এখন পিছু ছেড়েছে। নাহিদ ভাইয়ার কথা শুনে কুমির ছানাকে আমার আস্ত চিবিয়ে খেতে ইচ্ছে করছে। কোথায় এত বড় উপকার করার জন্য আমাকে thanks দিবে, তা না করে কাল রাতে আমাকে কি শাস্তিটা না দিল। কুমির ছানার দিকে আমি অগ্নিদৃষ্টি নিয়ে তাকাতে চোখ ফিরিয়ে নিল। এখন পচা ডোবায় চুবিয়ে মারতে ইচ্ছে করছে আমার। আচ্ছা, পচা ডোবায় চুবালে একেবারে মরবে তো? এই রোজ এত বড় উপকার করার জন্য তোমাকে রোদ কি গিফট দিল? অনেক মহামূল্যবান গিফট ভাইয়া, দাঁত কিরবির করে। আপনি শুনলে হার্ট অ্যাটাক করবেন। বলো কি? তাহলে তো শুনতেই হয়, বলো প্লিজ। আমার স্পেশাল গিফট হলো ভাইয়ার গার্লফ্রেন্ড ভাগানোর জন্য কাল ভোর রাত পর্যন্ত ভাইয়ার পা টিপে দেওয়া। বুঝেছেন ভাইয়া? এর থেকে ভালো গিফট কি আর কিছু হতে পারে? দাঁতে দাঁত চেপে। আমার কথা শুনে জিহ্বায় কামড় দিয়ে রোদ ভাইয়ার দিকে তাকালেন উনি। রোদ ভাইয়া কি করবে বুঝতে পারছে না। উনি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এই রোদ, কি বলছে রোজ? তুই সত্যি এমন করেছিস? হুম, শালা তোকে কত ইশারায় করলাম কিন্তু শুনলি না। কেন শুধু শুধু আমার নামে মিথ্যা বলে মেয়েটাকে রাগাচ্ছিস? ওদিকে চল বলে আমার থেকে একটু দূরে গিয়ে দাঁড়ালো ওরা। শালা তুই জানিস এই বাহানায় ওকে দিয়ে কত কাজ করাতে পারতাম, কত বকাঝকা করে মজা নিতে পারতাম, কিন্তু তোর জন্য কিচ্ছু হলো না, উল্টো আমি কেস খেয়ে গেলাম। যা শালা বাঘ এখান থেকে। নাহিদ ভাইয়াকে বিদায় করে আমার কাছে এসে দাঁত কিলিয়ে বলল, রোজ, বিশ্বাস কর সত্যি ও আমার গার্লফ্রেন্ড ছিল, ও মজা করেছে। তুই তো তোর রোদ ভাইয়াকে চিনিস বল, তোর ভাই কি এখনো মিথ্যা বলতে পারে? থাম থাম, আর মিথ্যা বলিস না, ঠাড়া পড়বো তোর উপরে। তুই আমার সাথে এমন করতে পারলি ভাইয়া? করুণ সুরে। তোর কাছে আজকে আমার থেকে ওই নাহিদ বড় হলো, আমার কথা বিশ্বাস না করে ওর কথা করছিস? হুম, কারণ ভাইয়া তোর মতো খারাপ না। তুই কি কাজটাই না করলি আমাকে দিয়ে, আমার হাত পুরো ব্যথা হয়ে গেছিল। তবুও ভেবেছিলাম আমি ভুল করেছি আর তুই তার শাস্তি দিচ্ছিস, কিন্তু না, তুই ইচ্ছে করে সব করলি। চল আমি বাসা যাব। তুই আমার কথা শুনবি কি না? না, আমি শুনুম না। তুই কি আমাকে বাসায় পৌঁছে দিবি নাকি আমি পায়ে হেঁটে চলে যাব? বাড়িতে এসে গাল ফুলিয়ে বসে আছি আমি, কারোর সাথে কোনো কথা না নেই, বিশেষ করে রোদ ভাইয়ের সাথে তো নেই। শয়তান, তুই আমার সাথে এমন করলি, আমি ভাবলাম সত্যি, কিন্তু না, সবটাই নাটক। এমন সময় এসে ভাইয়া আমার পাশে বসলো। বাইরে থেকে এসেছে তাই খুব ক্লান্ত দেখাচ্ছে। আমি চুপচাপ বসে আছি। তখন বলল, রোজ একটা উপকার করবি আমার? আমি অবাক হয়ে তাকালাম যে আমাকে দিয়ে জোর করে ধমক দিয়ে কাজ করায় সে আজকে এভাবে বলছে। কিরে কথা বল। হুম, বল কি উপকার করতে হবে? বাইরে খুব গরম পড়েছে, তুই আমাকে এক গ্লাস জুস বানিয়ে দিবি? জুসের কথা শুনেই আমার মাথায় দুষ্টি বুদ্ধি এলো। এক লাফে রাজি হয়ে গেলাম জুস বানানোর জন্য। দৌড়ে রান্নাঘরে গিয়ে ঝটপট ভাইয়ার জন্য এক গ্লাস জুস বানিয়ে হাজির হলাম তার সামনে। কি ব্যাপার আজ এত ফাস্ট যে গ্লাস হাতে নিতে নিতে? তোমাকে খুব ক্লান্ত আর তৃষ্ণার্ত দেখাচ্ছে, তাই দেরি করিনি, তাড়াতাড়ি খেয়ে গ্লাসটা দাও। ওয়াক। আমি হাসতে হাসতে শেষ, ভাইয়ার মুখটা দেখার মতো হয়েছে। এটা কি? বুঝছি পেয়েছি, তাড়াতাড়ি পানি দে। এই নে, আমি জানি পানি তোর লাগবে তাই আগে নিয়ে এসেছি। পানি দিতে দিতে, তুই আমাকে এটা কি খাওয়ালি রে বুসি ফেসি? আমি তোর কি ক্ষতি করেছিলাম তুই আমার সাথে এমন করলি?
ভাইয়ার এটা স্পেশাল করলার জুস, অনেক কষ্টে অনলি তোর জন্য বানিয়েছি। কাল আমাকে দিয়ে কি করিয়েছিলিস মনে নেই তোর? তার জন্য আমার সাথে এমন করবি? আমি কি তোর শত্রু? হুম, আমাকে দিয়ে পা টিপানো, এবার লও ঠেলা। হুম, তোকে আমি আজকে মেরেই ফেলবো। আমার সাথে ফাজলামো, দাঁড়া। তোকে আমি আজকে মেরেই ফেলবো। আমার সাথে ফাজলামো, দাঁড়া। আমার দিকে তেড়ে আসতেই ধরতে পারবি না বলে হাসতে হাসতে দৌড়ে পালালাম। রুমে গিয়ে দরজা আটকে হাসতে হাসতে বিছানায় গড়াগড়ি খাচ্ছি। আহা কি শান্তি। চলবে বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।